আজকে আমি চলে আসলাম মেহেরপুর জেলার গোপালপুর গ্রামে। তো এই গ্রামে আজকে আমি ব্যবসা শুরু করব। তো লাস্ট পর্যন্ত কত টাকা বেচতে পারি আর উপার্জন করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে সকালবেলা বৃষ্টি ছিল, তাই আসতে একটু দেরি হলো। তো দেখতে থাকেন লাস্ট পর্যন্ত আজকে কত টাকা উপার্জন বা আয় করতে পারি সেটা আমি জানাবো এই ভিডিওর লাস্টে। তো দেখতে থাকেন লাস্ট পর্যন্ত।
এই যে দেখেন রাস্তাঘাটে অনেক কাদা, তারপরেও ব্যবসা করতেছি। ব্যবসা না করলে তো আজকে কামাই হয়ে যেতাম, এই জন্য আমি চলে এসেছি আজকে ব্যবসায়। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আজকে কত টাকা উপার্জন বা আয় করতে পারি। রাস্তাঘাটে যাওয়া খুব, গাড়ি চালানো গায়ে বাঁধা হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে অনেক রাস্তাতে পানি কাদা বৃষ্টির জন্য হয়েছে। তো আজকে সকালবেলা বৃষ্টি হয়েছিল, তারপরেও আমি ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো লাস্ট পর্যন্ত দেখেন কি করতে পারি কি পারি না, কত টাকা উপার্জন করতে পারি কি পারি না।
হ্যালো এভরিওয়ান, এখানে ব্যবসা করতে করতে পানি শুরু হয়ে গেল, তাই এই গাড়িটা ঢেকে দোকানে বসেছি একটু। দেখা যাক কতক্ষণ পর্যন্ত পানি থাকে। আর পানি থাকলে ব্যবসা করা আজকে আর হবে না, কালকের মতন হয়তো ব্যাক চলে যেতে হবে। তো সমস্যা নাই, দেখি লাস্ট পর্যন্ত কত টাকা উপার্জন বা আয় করতে পারি। আপনারা দেখতে থাকেন পানির পরে ব্যবসা করতে পারি কি পারি না।
তো অনেকক্ষণ বসে থাকার পরে আমি আবার চলে আসলাম ব্যবসায়। তো দেখি মাল এখনও কিছু বেচতে পারিনি, তারপরেও বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরে আমি আবার ব্যবসার উদ্দেশ্যে চলে আসলাম বসে না থেকে। তো ঘুরতেছি, এখানে দুই তিন কেজি আলু বেচা কিনা করেছি, কিছু টাকা বেচা কিনা করেছি। তো এখানে ওদের টাকা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, দেখা যাক কতক্ষণ দেরি করে ওরা আসে। তো আজকে একটু বাদে বাদেই বারে বারে পানি হচ্ছে, বারে বারে বৃষ্টি হচ্ছে, তারপরে ব্যবসা করতে অনেক সমস্যা হচ্ছে। তো এবার যদি বৃষ্টি সরে যায় আমি বাড়িতে চলে যাবো, ব্যবসা আর করবো না আজকে। তো এই যে আমার গাড়িটা এখানে ঢেকে রেখে আমি দোকানে বসে আছি, অনেকক্ষণই বসে আছি, প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা এখানে বসে থাকার কারণ হচ্ছে বৃষ্টিতে আমি বাড়ির দিকেও যেতে পারছি না, ব্যবসা করতে পারছি না, এই জন্য এখানে বসে রয়েছি। দেখা যাক কতক্ষণ পানি হয়। আর এখানে অনেক লোক আছে আরও, তাদের সাথে গল্প গুজব করলাম, ইয়ার্কি মারলাম, কথা মথা বললাম। তো দেখা যাক পানি ছুড়লে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে ব্যবসা মনে হয় আমার আর হবে না, তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
তো বন্ধুরা আজকে ভালোই বেচা কিনা করেছি, ভালোই ব্যবসা করেছি। এই প্রাকৃতিক দুর্যোগের ভিতরে, বৃষ্টির ভিতরে, পানির ভিতরে ভালো বেচা কিনা করতে পেরেছি আজকে। তো আজকে বেচা কিনা করেছি দুই বস্তা, তিন বস্তা আলু, তিরিশ কেজি রসুন, তিরিশ কেজি পেঁয়াজ। তো এই ভিতরে কিছু রসুন রয়ে গেছে, কিছু আলু রয়ে গেছে, কিছু পেঁয়াজ রয়ে গেছে। তো এখন পর্যন্ত পানি পড়তেছে, এখন পর্যন্ত আকাশে মেঘ ডাকতেছে। তো আপনাদেরকে জানানোর জন্য এই বৃষ্টির ভিতরে আমি রাস্তার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে যা উপার্জন করেছি, আল্লাহ আজকে যা আমার উপার্জন দিয়েছে তাতে হয়তো আমার পাঁচ সাতশো টাকা মতন থাকতে পারে। তো আজকে আপনাদেরকে অতটা আমি ডিটেল জানালাম না, ভালোই ব্যবসা করেছি। এই পানির ভিতরে আকাশের অবস্থা খুব একটা কিন্তু ভালো নেই, তো এখানে দাঁড়ালে হয়তো আমি পানিতে ভিজে যাবো, আর এমনিতেই ভিজে গেছি আজকে। তো আজকে এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।